বৃষ্টি হয়েই যাচ্ছে, ঝরঝর ঝরঝর করে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে। এই যে সব থমথমে পরিবেশ হয়ে গিয়েছে। দেখুন, 17 তারিখে হচ্ছে বিশ্বকর্মা পুজো, সেই উদ্দেশ্যে যে ঘুড়ি টাঙানো হয়েছে, ঘুড়িগুলো বিক্রি হচ্ছে, কিন্তু তার আগেই প্রচণ্ড বৃষ্টি। এই বৃষ্টির জন্য মানুষজন সব দাঁড়িয়ে গেছে। বাজার করতে এসে বাজার করতে আমি পারছি না, সেই বাজারের একটা দোকানের শেডে দাঁড়িয়ে রয়েছি। সব দোকানগুলো দেখুন, দোকানের সামনে সামনে সব লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে। অনেক মানুষের কাজ ব্যাহত হচ্ছে এখন কাজকর্মের সময়, কিন্তু কেউই কাজে যেতে পারছে না। প্রত্যেকটা মানুষ দাঁড়িয়ে ভাবছে কী করে এখন যাব। প্রচণ্ড বৃষ্টি, এরকম বৃষ্টি যে হবে এরকম পূর্বাভাস মানে আমি অন্তত জানতাম না। এবারে অন্যান্যরা হয়তো জানে, জানি না জানে কিনা। তবে দেখুন, কেউ কেউ এই বৃষ্টিকে উপেক্ষা করে ভিজে ভিজেও যাচ্ছে। তো ভেজা ছাড়া গতি নেই। এখন সকালবেলা যদি এরকম বৃষ্টি থাকে তাহলে কাজের তো অসুবিধা হবেই। আর সেই কাজের অসুবিধা করেই কিন্তু মানুষ দাঁড়িয়ে রয়েছে, তাও যাতে বৃষ্টির জল গায়ে না পড়ে, কারণ সামনেই হচ্ছে পুজো, আর পুজো মানেই আনন্দ। আর আনন্দটা একটু বর্ষায় ভিজলে মাথায় যদি এই জল জমে যায় তাহলে ঠান্ডায় ধরে নেবে, ঠান্ডা লেগে যাবে, আর ঠান্ডায় ধরে নিলেই তার অসুবিধা হবে। তাই ছাতা নিয়ে অনেকে, আমিও ছাতা নিয়ে এসেছি, কিন্তু ছাতাটা একটু দূরে রেখেছিলাম, এখন ছাতাটাও আমি আনতে পারছি না। তো যাই হোক, দেখুন সব, আর মেইন বাজারটা ওদিকটা, ওই যে বাজার করে দেখুন বেরোচ্ছে, ওই যে বাজার করে বেরোচ্ছে। তো বাজার মানে বাজার যে করবো, তো বাজারও আমি করতে পারিনি এখনো। সবজি, তরকারি, মাছ এসবগুলো কিনবো করে, কিন্তু সে কোনোটাই কিনতে পারলাম না। বৃষ্টি এত হচ্ছে যে এই বৃষ্টির ধারা অব্যাহত। বৃষ্টিতে কেনাকাটা সব বন্ধ আছে আপাতত। সেইটাই আপনাদের তুলে ধরলাম। ওদিকটায় দেখুন একটা সাইকেলের দোকান, আর ওদিকটায় এই যে একটা ইয়ে কাপড়, জামা কাপড়ের দোকান, সেখানে স্ট্যাচু দাঁড় করানো রাখা আছে, দেখতেই পাচ্ছেন। তো এই হচ্ছে, এই দেখুন ভিজে ভিজে অনেক ওই যে দৌড়ে দৌড়ে যাচ্ছে। বৃষ্টিকে উপেক্ষা করে যেতে হবে, কিছু করার নেই, কারণ বৃষ্টিতে ভিজলে শরীর খারাপ করবে এটা সবাই জানে। কিন্তু এই সকালবেলাটা যে এরকম বর্ষা নেমে যাবে এটা কেউই ভাবতে পারেনি। তাই অনেকে কিন্তু ছাতা নিয়েও আসেনি। আকাশ কিন্তু সকালবেলা মোটামুটি ভালোই ছিল, কোনো রকমের মেঘলা তেমন ছিল না। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। দূরের কাছের দেশ বিদেশের বন্ধুদের রইল আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। তো আমি দেখুন এখানে দাঁড়িয়ে রয়েছি, আমি দাঁড়িয়ে রয়েছি, তাই আপনাদের দেখালাম। তো চারিদিকটাই দেখালাম। আমি একটা ঘুড়িঘরের সামনে দাঁড়িয়ে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সেই, তাই তুলে ধরলাম। অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা রইল আপনাদের। প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ।